মিঠিঝোরা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রাই অনির্বাণ একে অপরের পরিপূরক হয়ে উঠছে ধীরে ধীরে। রাই ইচ্ছে করলে বাপের বাড়িতে থাকতে পারতো, কারণ কাজের লোক নমিতা দি চলে গেছে, তার নিজের মেয়ের অ্যাক্সিডেন্ট হয়েছে সেই জন্য এখানে দেখাশুনো করার কেউ নেই। কিন্তু ও অনির্বাণকে ছেড়ে চলে যেতে চায়নি, সেই জন্য ও বাড়িতেই থেকে গেল। অনির্বাণও কাজছাড়া করতে চাইছে না রাইকে, ও বাচ্চার বেড়ে ওঠা দেখতে চায় একটু একটু করে। অনেক যত্ন আত্তি করছে, ওয়ার্ক ফ্রম হোম করবে, নিজে রান্নাবাড়ি করবে, রাইকে কিচ্ছু করতে দিচ্ছে না। বিছানা থেকে নামলেও হাত ধরে নামাচ্ছে, বলছে তুমি একদম নিজের যত্ন নেবে, বাচ্চার যত্ন নেবে, সংসারে কিচ্ছু করতে হবে না। ডাক্তারবাবুরাও বলেছেন ওকে বেড রেস্টে থাকতে। এর আগে ভুল করেছিল অনির্বাণ, বুঝতে পারেনি যে রায়ের ক্যান্সার হয়েছে, টিউমার হয়েছিল, অনেক ঝামেলা চক্কি করে প্রাণ ফিরে পেয়েছে। ওকে এক বছর বিশ্রামে থাকতে বলেছিল, কিন্তু অনির্বাণ মেনে নিতে পারছে না এক বছর হওয়ার আগেই ও বাচ্চার মা হতে চলেছে। ভয়ে ভয়ে থাকে সব সময়, যদি ওর কোনো ক্ষতি হয়ে যায় তাহলে ও কী করবে, রায়কে ছাড়া থাকতে পারবে না। সেই জন্য এত আদর যত্ন করছে যাতে রায়ের কোনো ক্ষতি না হয়। রায়ও যেন স্বপ্ন দেখছে একটা বাচ্চা মেয়ে ওর কাছে চলে আসছে। বাচ্চাটাকেও কোলে নিতে যেতেই ঘুমটা ভেঙে গেছে। অনির্বাণ চায় রায়ের মতো একটা মেয়ে হোক। অনির্বাণ ঘুমোচ্ছিল। দুজনের মধ্যে আমরা একটা খুনসুটি দেখতে পাই, ভালোবাসা, একে অপরকে জড়িয়ে থাকা। অনির্বাণ কিছুতেই ওকে রান্নাঘরে ঢুকতে দেবে না, সাহায্য করতে চাইছে রাই। বলছে আমি তো তাহলে সব ভুলেই যাব, রান্নাবাড়ি সমস্ত কিছু। ভাত হচ্ছে, অনির্বাণ ভাত করছে, ভাতের ফ্যান গালতে গিয়ে সমস্ত ভাতটা সিঙ্কে ফেলে দিয়েছে। কোন তরকারিতে কী ফোড়ন দিতে হবে সেই সব নিয়ে বলছে অনির্বাণকে। অনির্বাণ বুঝতে পারছে না, বলছে তুমি কি করে শিখলে? বলল ছোটো থেকেই আমার শখ ছিল, মার পেছন পেছন ঘুরতাম, আমি ঠিক শিখে গেছি, তুমি না হয় লিখে রেখো। বলছে আমাকে লিখেই রাখতে হবে। অনেক রকম মশলার নাম বলেছে, কোন তরকারিতে কী মশলা দেবে, কীভাবে কাটতে হয়, আনাজগুলো ধুয়ে নিতে হয়। তেল ছিট করছে, ভয় পাচ্ছে অনির্বাণ, বললো চাপা দিয়ে দিতে হয়, এইরকম শেখাচ্ছে। এদিকে আমরা দেখেছিলাম রায়ের বাড়িতে চিন্তা করছে বৌমণি, ওর মা, যে কি হবে রায়ের। রায়ের এখন বিশ্রামের দরকার, অনির্বাণ বাড়িতে থাকবে সেটাও কেমন দেখায়, এটা তো ঠিক না। একটা লোক পেল কি না তাও আমরা জানি না, হয়তো চেষ্টা করছে নমিতাই বা কবে ফিরবে, এই নিয়ে ওরা যখন আলোচনা করছে নীলু ওখানে ছিল।
নীলু সেই সুযোগটা নিল। ও তো একেবারেই রাইকে সহ্য করতে পারে না। বলছে, মা তুমি একটা কাজ করো, তুমি দিদিভাইকে বলো আমি কিছুদিন নয় দিদিভাইয়ের ওখানে থাকছি, যতদিন না লোক পাচ্ছে আমি আদর যত্ন করব। বৌমনি বলছে, না একেবারেই না, তোমাকে যেতে হবে না, অনির্বাণ চাইবে না তুমি ওখানে যাও, কি দরকার তোমার ওখানে যাওয়ার? তখন বলল, কেন তোমরা আমাকে আটকাচ্ছ, আমার শ্বশুরবাড়িতেও তো দিদিভাই গিয়েছিল। বৌমনি বলল, হ্যাঁ ও তো গিয়েই ছিল, কিন্তু তুমি যা ওর অসম্মান করেছো সে বলাই বাহুল্য। বলল, দেখো মানুষ তো অনেক ভুল করে, ভুলগুলো শোধরানোর চেষ্টা করে, তা আমি কি একটা সুযোগ পাবো না? অনেক ঋণ হয়ে গেছে। বলল, দেখো তোমাকে আর রায়ের বাড়িতে যেতে হবে না, তুমি রায়ের অনেক ক্ষতি করার চেষ্টা করেছো, আর তুমি আশা করি ক্ষতি করবে না। নীলু বলছে, আমি কি দিদিভাইকে মেরে ফেলবো না বাচ্চাটাকে মেরে ফেলবো? ওর মা বলছে, খবরদার এইসব কথা মুখেও আনবি না, মেয়েটা এতদিন পর একটু সুখের মুখ দেখেছে, কিভাবে ওরা দুজন একে অপরকে ভুল বুঝে কাটিয়ে দিচ্ছিল, অনেক কষ্ট ওদের আবার একটা সুখের দিন আসছে। কিন্তু নীলু সেটা সহ্য করতে পারছে না। বৌমনি মনে মনে ভাবছে যে তুমি যা মেয়ে, তুমি সব পারো, তুমি রাইকে মেরেও ফেলতে পারো, বাচ্চাও নষ্ট করতে পারো। কিছুতেই রাজি হচ্ছে না বৌমনি। বলছে, না না দরকার নেই, অনির্বাণও চাইবে না। ওদিকে বিক্রমকে বলেছে ওর মা যে নীলু কটা দিন ওখানে থাকবে। বলেছে, মা তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, নীলুকে তুমি রায়ের বাড়িতে পাঠাবে? যে নীলু মেরে ফেলতে চাইছিল আমার বোনকে, খবরদার তুমি পাঠাবে না। বলছে, না তুই আস্তে কথা বল, শুনতে পাবে। বলছে, শুনুক। বলল, দরকার হলে তুমি যাও। তখন বিক্রমকে বলছে, না রে আমার অন্য বাড়িতে যাওয়াটা ঠিক হবে না, আমি তো নিজেই ভুগি, আমার বাতের ব্যথা, কত রকম প্রেশার টেশার, অনেক ওষুধ খেতে হয়, উল্টে রায়কেই আমাকে দেখাশুনো করতে হবে, আমি গেলে হবে না। বলছে, তাহলে তুমি মিষ্টিকে পাঠাও। বলছে, মিষ্টি কী করে যাবে, এখানে চরকিকে দেখাশুনো করা, তুই আছিস, তাই মিষ্টি কী করে যাবে, নীলুই যাক, নীলু এখানে আছে, কটা দিন নয় বোনের কাছে যাবে। বললো, নীলু গেলে ওর ক্ষতি করে দেবে। সেই সময় নীলু ঘরে ঢুকছিল। বললো, আমাকে নিয়ে কথা হচ্ছে? বললো, হ্যাঁ তোকে নিয়েই কথা হচ্ছে। তখন বলছে যে তুই কেন ওর বাড়ি যাবি, তুই রায়ের যা ক্ষতি করার চেষ্টা করেছিস, এরপর আবার তুই ওর বাড়ি যাবি, কখনো তুই যাবি না। তখন বলছে, দেখ দাদা ভাই, অনেকেই তো ভুল করে, তা ভুল শুধরে নেওয়া যায় না? দিদিভাই যদি বলে না আমি থাকতে পারবো না ওর কাছে, তখন নয় আমি চলে আসবো, দিদিভাইকে বলার সুযোগ দে। তখন ওর দাদা বলছে, তুই খুব বুঝে গেছিস না দুর্বল জায়গাটা, জানিস তো রাই সেরকম মেয়ে না, ও তোকে বারবার সুযোগ দিয়েছে, তোর জন্য কি না করেছে, এখন এই যে তুই বাড়িতে আছিস, কেসটা তুলে নিয়েছে, তুলে নেওয়ার জন্যই তুই বাড়িতে দিব্যি রয়ে গেছিস, তোর বিরুদ্ধে কত কি ছিল অ্যালিগেশান সমস্ত উঠিয়ে নিয়েছে, আর জানিস ও ক্ষমা করে দেয়, সেই সুযোগটাই তুই নিতে চাইছিস, ভালো বুদ্ধি করেছিস বল। বলছে এরকম তুই বলছিস কেন? এদিকে মনে মনে ভাবছে যে দাদা ভাই তুই ঠিকই ভাবছিস, বলেছে দাদা হয়তো তুই রাইকেই মেরে ফেললি কি ওর বাচ্চাকেই নষ্ট করে দিলি। তখন মনে মনে নীলু ভাবছে দাদাভাই আমাকে একদম ঠিক চিনেছে, কিন্তু আমাকে এই কাজটা করতেই হবে। ও একেবারে সহ্য করতে পারছে না, রায়ের সংসারটা নষ্ট করে দিতে চায়। ওর মা বলল যে বিক্রম তুই আর না করিস না, রায় যদি বারণ করে তাহলে ওকে নিয়ে চলে আসবো। পরের দিন সকালে ওদের যাওয়ার কথা। বৌমনিও একেবারেই চাইছে না যে নীলু ওদের বাড়ি যাক, মা যাচ্ছে যাক। পরের দিন যখন রান্নাবাড়ি করছিল রাই আর অনির্বাণ, সেই সময় বেল বেজেছে। বেল বাজতে অনির্বাণ বলছে রাইকে, তুমি খবরদার যাবে না, যে এসছে দাঁড়িয়ে থাকবে, তোমার কি দরকার তাড়াহুড়ো করে যাওয়ার, আমি দরজা খুলছি। ও দরজা খুলে দেখছে রায়ের মা। বলছে আন্টি আপনি এসছেন, আসুন। এবার পেছন থেকে হঠাৎ নীলু কথা বলেছে, অনির্বাণ দা ও তাকিয়ে দেখেছে, মোটেই খুশি হয়নি, দিয়ে ভেতরে চলে এসছে। রাই এসছে, বলছে মা তুমি এসছো? তখন বললো রাই তুই কেমন আছিস, ছটপট করছিস না তো? বলছে আরে আমার কিছু করার উপায় আছে, অনির্বাণ যেভাবে আমাকে দেখাশুনো করছে তার ওপর আর কোনো কিছুই চলে না। নীলু ওখানে ছিল, নীলুকে দেখতে পাইনি এর আগে। বলছে নীলু তুই এসছিস? তখন বলল দিদিভাই তুই বস, এখন ছটপট করিস না। এদিকে অনির্বাণ দেখছে যে দিদিভাইয়ের খুব যত্ন নিচ্ছে, সেটাই সহ্য করতে পারছে না নীলু। নীলু মনে মনে বলছে এই যে অনির্বাণ দা দিদিভাইয়ের প্রতি এত যত্ন, এটা আমি যেন সহ্য করতে পারছি না, বাচ্চা যেন কারুর হয় না, এরকম আদেকলাপনা করছে, আমার রাগ আর জেদ আরও বেড়ে যাচ্ছে। দিদিভাইকে বসিয়ে সাথে সাথে আঙুল কেটে দিল, নজর যাতে না লাগে এরকম বলছে। বলছে কী ব্যাপার? অনির্বাণও রাগের চোখে দেখছে। তখন বলল দিদিভাই তোকে খুব ভালো লাগছে। তারপর বলছে হ্যাঁ রে তুই এখন কেমন আছিস? বললো যে এই তো তুই বললি যে আমাকে ভালো লাগছে, তাহলে আবার জিজ্ঞেস করছিস কেন? বলছে না তোকে তো বিশ্বাস নেই, তুই শরীর খারাপ হলেও কিছু বলিস না, একেবারে শেষ অবধি দেখিস, শেষ পর্যন্ত নিজে যখন সম্পূর্ণ অসুস্থ হয়ে যাস তখন সকলে জানাজানি হয়ে যায় যে তোর শরীর খারাপ, আগে থেকে বলবি কেমন আছিস। তখন রাই বলছে দেখেছো মা আবার এই নীলু দাদাগিরি শুরু করে দিয়েছে, স্রোত তো কবে থেকেই শুরু করেছিল, তোদের এত ভাবতে হবে না, অনির্বাণ আমার খুব যত্ন আত্তি করে, আমি ভালো আছি। ওর মা বলছে যে নমিতার খবর কি? বললো নমিতাদি আসতে একটু সময় লাগবে, ওর মেয়ের তো অ্যাক্সিডেন্ট হয়েছে। বললো তোরা কি অন্য কোনো লোক খুঁজছিস, পেয়েছিস? বললো অনির্বাণই তো করছে। বলছে একটা ছেলে এসে সারাদিন এখানে বসে থাকবে, ওয়ার্ক ফ্রম হোম করবে, বলছে যে আমাকে তো রান্নাও করতে দিচ্ছে না। তাই আমার যত্ন আত্তি করছে, তুমি দেখলে অবাক হয়ে যাবে। অনির্বাণের সেই সময় ফোন এসছে, অফিস থেকে ফোন করতেও ভেতরে গেছে। সেই সময় নীলু বলছে ওর মাকে, মা তুমি কথাটা বলো। তখন ওর মা বলছে, হ্যাঁ রে রাই, তুই একটা কাজ কর, তোরা তো এখনও লোক পাসনি, একটা কাজ করতে পারিস, নীলু নয় এখানে থাকলো কিছুদিন, তোর দেখাশুনো করলো। রাই অবাক হয়ে গেছে, মা এরমভাবে বলছে, ভাবতে পারেনি। ও তখন বলল, ও। ওর মা তাকিয়ে আছে, কোনো উত্তর করেনি। কথা করানোর জন্য বলল, মা আমার তরকারি বসানো আছে, আমি যাই গিয়ে তরকারিটা নামিয়ে আসি। তাড়াহুড়ো করে উঠছিল। ওর মা বললো, দাঁড়া দাঁড়া, তোকে একদম উঠতে হবে না, আমি যাচ্ছি। ওদিকে একটার পর একটা ফোন আসছে, অনির্বাণ ফোন করছে, নীলু এসছে বলে। একেবারেই মনটা ভালো নেই, কেন রায়ের আশেপাশে ঘুরছে, যদি আবার কোনো ক্ষতি করে দেয়, এবার ওকে কড়া হতে হবে, না হলে হবে না। তারপর মনে করছে যে কি বলবো, ও তো জানতেও পারেনি যে কি মতলবে নীলু এসছে। রাই উঠলো না, ওদিকে নীলু ওখানে বসে আছে। নীলু বসে ওর দিদিকে বলছে যে, দিদিভাই দেখ, আমি তোর দেখাশুনো করব, তোর এখন বিশ্রামের প্রয়োজন, অনির্বাণদা সারাদিন ঘরে বসে থেকে তোর সেবা শুশ্রূষা করবে, এটা কি ভালো দেখায়? আমি তো চুপচাপ ঘরেই থাকি, এখানে নয় থাকবো। রাই মনে মনে খুশি হচ্ছে না, ভয় পাচ্ছে নীলুকে। তখন বলছে, দেখ দিদিভাই, আমি যে ভুল করেছি তার জন্য কি ক্ষমা পাওয়া যায় না? মানুষ তো প্রায়শ্চিত্ত করতে পারে, পারে না? বললো, হ্যাঁ পারে। বলছে, তাহলে তুই বল, তুই কি আমায় বিশ্বাস করিস না, ভরসা করিস না? এবার রাই কি উত্তর দেবে? ওর মা একেবারে নিয়ে হাজির হয়েছে। নীলুও নাছোড়বান্দা ওর বাড়িতে থাকবে। যে কোনো মতলব করে এসছে সেটা বুঝতে পেরেছিল ওর দাদা বা বৌমণি, যেটা বুঝলো না ওর মা। একেবারে বিপদ সাথে করে নিয়ে ঘরে চলে এলো। রাই কি করবে, অনির্বাণই বা কী করবে? হঠাৎ করে এরকম একটা সুযোগও বলা যেতে পারে যে ওদের দেখাশুনো করবে, যত্ন করবে, কিন্তু তার পেছনেও অনেক কারণ আছে। সেই কারণটা কি ওরা বুঝতে পারবে? রায়ের হয়তো ক্ষতি করে দেওয়ার চেষ্টা করবে। ওর মা হওয়ার কথাই না, অনেক কষ্টে একটা বাচ্চা হয়তো হচ্ছে, যার আশা অনেক দিন থেকে ছিল, অনির্বাণের স্বপ্ন ছিল যে ও বাবা হবে, রাই মা হবে। সেই স্বপ্নের দিনটা যখন কাছে এসে গেছে, সেটা কি নষ্ট করে দেবে নীলু? সেটাই আমরা দেখব। রাজি হবে কিনা প্রথমে অনির্বাণ বা রাই, সেটাই দেখার। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল।